আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি Saifuls Motivation TV channel, Saifuls Motivation TV channel থেকে বলছি। আমাদের সামনে এখন দাঁড়িয়ে আছে একজন সাংবাদিক, তার সাথে আমরা বিভিন্ন বিষয়ে কথা বলবো। বিশেষত এখানে যে জামাতের প্রোগ্রাম আছে এই বিষয়ে তার কাছে আমরা জানতে চাইবো। এখানে কি প্রোগ্রাম আছে ভাইয়া?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সাংবাদিক সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখানে আজকে রূপগঞ্জ এক আসনের জামাত এমপি প্রার্থী আনোয়ার হোসেন মোল্লা ভাইয়ের গণসংযোগ হবে। এই গণসংযোগের জন্য সবাই স্বতঃস্ফূর্তভাবে এখানে এগিয়ে এসেছে, তাকে নিয়ে গণসংযোগ করবে, এই জন্য এখানে আগাই আসছে তারা।
আচ্ছা, আমার যে প্রশ্নটা সেটা হচ্ছে কি, বর্তমান যে নারায়ণগঞ্জের জামাতের অবস্থান কেমন, এই বিষয়ে আপনি আমাকে সংক্ষিপ্তভাবে একটু বলেন।
আলহামদুলিল্লাহ, অতীতের যে কোনো সময়ের তুলনায় জামাতের কর্মী বা সাধারণ মানুষ যারা আছে, যারা ভোট দিবে, তাদের সমর্থন অনেক বেশি, অনেক বেশি। আশা করা যায় ইনশাল্লাহ নারায়ণগঞ্জ এক আসনে জামাত এমপি প্রার্থী আনোয়ার হোসেন মোল্লা ইনশাল্লাহ, আল্লাহ যদি চায় এবং জনগণ যদি চায় ইনশাল্লাহ সে কামিয়াব হবে, সাকসেসফুল হবে।
তার জনপ্রিয়তা এখন বর্তমানে আগের তুলনায় কি অবস্থা? বিশেষত রিক্সাওয়ালা, ঠেলা গাড়িওয়ালা, ভ্যান গাড়িওয়ালা, তারপরে যে ছোট খাটো যে দোকানদার, এদের যে অভিমতগুলো কিরকম? আপনারা তো সাংবাদিক, সেই বিষয়ে আমাদেরকে এই বিষয়টা একটু তুলে ধরেন।
সাধারণ মানুষ এখন অতীতের দুইটা দল থেকে সাধারণ মানুষ দেখেছে, এই হিসাব করে এখন সাধারণ মানুষ, আপনি যেটা বললেন রিক্সাওয়ালা, গাড়িওয়ালা বা চতুর্থ শ্রেণীর মানুষরা জামাতের প্রতি তারা আস্থাশীল এবং তারা চাচ্ছে জামাত যদি ক্ষমতা আসে তারা শান্তিতে বসবাস করতে পারবে।
এখানে যে এখন এসেছে, এখানে কি সাধারণ জনগণ তো অবশ্যই আছে, আপনাকে মতামতটা কি?
এখানে বেশিরভাগই সাধারণ জনসাধারণ আছে। এমপি সাহেব, সরি, আনোয়ার হোসেন মোল্লা ভাই এমপি, নারায়ণগঞ্জ এক আসনের দাঁড়িপাল্লা মার্কা এমপি প্রার্থী, তিনি আসছেন গণসংযোগ করার জন্য এবং সাথে সাথে অনেক লোক আসছেন তাকে ভোট চাওয়ার জন্য আসছেন আর কি।
সে কি প্রাইভেট কার বা তার সাথে কোনো দুই চারজন 10 জন বডিগার্ড থাকে, না সাধারণ মানুষের মতো সে আছে?
আসলে তার সাথে আমি কোনো বডিগার্ড এই পর্যন্ত দেখি নাই, বা প্রাইভেট কার তো আমি দেখি নাই, একেবারে সাধারণ, একেবারে সাধারণ সদাসিধি ব্যবসায়ী আসছে।
অর্থাৎ মানুষ বুঝতে পারে না যে এই ভদ্রলোক একজন এমপি প্রার্থী, এমন কি?
হ্যাঁ, আপনার কথা এক্স্যাক্টলি রাইট, তাই বুঝতেই পারে না, এটা দেখতে পারবেন একেবারে সাধারণভাবে আছে, তার সাথে অত ই নাই, বডিগার্ড বা অন্য লোক নেই।
আসলে এভাবে সাধারণভাবে জীবনযাপন কিভাবে মানুষ করতে পারে, এত বড় বামের একটা মানুষ, এই বিষয়ে অনেকের ধারণা। এই বিষয়ে আপনার মতামতটা কি? ইসলামের দৃষ্টিতে এটা কি?
আসলে আমাদের ওমর রাদিয়াল্লাহু আনহু অর্ধপৃথিবী শাসন করেছেন, কিন্তু ওনার কিন্তু ওইরকম প্রাসাদ ছিলেন না, তালপাতার মধ্যে উনি রাজত্ব করছে। ঠিক তেমনি ভাবে উনি যেভাবে করে ইসলামী ভাবে করে, এটা আমাদের উচিত ওনাকে সমর্থন করা। আর এরকম লোকই আমার দরকার। এরকম লোক যদি ক্ষমতা যায় তাহলে আমার চাঁদাবাজি হবে না, সন্ত্রাসী হবে না, সাধারণ মানুষ খুব শান্তিতে বসবাস করতে পারবে।
আপনি তো সাংবাদিক, সেই হিসেবে একটা বিষয় জানতে চাচ্ছি, জামাত ইসলাম বা শিবিরের কোন লোক আসলে কি এই রূপগঞ্জ যে অর্থাৎ নারায়ণগঞ্জ এক আসনে কোনো সন্ত্রাসী, চাঁদাবাজি, ভূমিদস্যু কিংবা আপনার এই কোনো মানে মানুষের কাছ থেকে ঠেকায় যে টাকা নেয়, এই ধরনের কোনো রিপোর্ট পেয়েছেন? সত্যি কথা বলবেন, যেহেতু আপনি সাংবাদিক, অবশ্যই আপনার কাছে নিউজ আছে।
আমি একজন ক্রাইম রিপোর্টার হিসাবে আমি এইরকম কোনো রিপোর্ট এখন পর্যন্ত পাইনি।
পাইনি। ধন্যবাদ আমাদের টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের লাল গোলাপের শুভেচ্ছা। ধন্যবাদ
আসসালামু আলাইকুম।
ভাই।